হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো ডিলডো, এটাকে বলে real dildo। এটা দেখতে দেখতে যেরকম আগুনের মতো, এটা কাজকর্ম ওরকম আগুনের মতো। তো আজকে এটা চালাই দেখাবো। প্রথমে আপনি দেখেন এটা কীভাবে চালাবেন। এটা চার্জিং সিস্টেম, এখানে চার্জ দেওয়া যায়। এটা চার্জিং পোর্ট, এই দেখছেন চার্জিং কেবল, এই কেবল দিয়ে এটাকে চার্জ দিবেন। একদম ইজি একটা প্রোডাক্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ আছে, এই সুইচটার এখানে আপনি 1 সেকেন্ড চাপ দিয়ে রাখবেন, 1 সেকেন্ড ধরবেন, এই চালু হয়ে গেল। এই দেখেন বাতি জ্বলছে, চালু হয়ে গেছে। এখন আপনি রিমোট দিয়ে এটাকে চালু করতে পারবেন। এই যে দেখেন, এই যে আমার হাতে রিমোট, আমি রিমোট প্রেস করছি, এই যে চালু হয়ে গেছে। এই এখন শুধু আপ ডাউন করছে, আর ভাইব্রেশনের জন্য এই যে মাথায় দেখেন, এই যে এখন ভাইব্রেশন করতেছে, ভাইব্রেশন করতেছে। আবার এই আরেকটা মোড আছে, এই যে স্পিডটা বেড়ে গেল। এরকম এখানেও আপনি এই রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। বা এখানে সুইচ আছে, এই যে সুইচটাতে আমি চালু করলাম, এই সুইচটা দিয়েও এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আমাদের ভিডিওটি পুরো দেখেন, এটা কীভাবে আজকে ব্যবহার করবেন সব দেখাবো, কীভাবে সার্চ করবেন, কীভাবে এটা অন অফ করবেন। অন করলাম সেটা তো দেখলেন, অফ করার জন্য সেম এখানে আবার 1 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, ব্যাস বন্ধ হয়ে গেল। এরকম বন্ধ হয়ে যাবে। এখন প্রোডাক্ট আপনি যেভাবে চেক করে নেবেন, দেখেন কতটা সফট। এ ধরনের সফট প্রোডাক্ট ভাই বাংলাদেশে এখনও ওরকমভাবে আসে নাই। এই দেখেন কতটা সফট, দেখেন এই ধরনের প্রোডাক্ট আপনার কোথাও পাবেন না খুঁজে হয়তো বা। এই দেখেন, এটা আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। ঘরে বসে থেকে অর্ডার করবেন, আপনি শুধু জাস্ট আমাদের কাছে কল করবেন, ঘরে বসে অর্ডার করবেন, আপনার ঘরের দুয়ারে চলে যাবে ইনশাল্লাহ। সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনার ঘরের দরজায় চলে যাবে প্রোডাক্টটি। তো প্রোডাক্ট আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা দেশে এটা হোম ডেলিভারি করা হয়, ক্যাশ অন ডেলিভারি। আমরা সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনার হাতে পৌঁছে দেবো, সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে মালটা। আর অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে কেউ দেখছেন, যেখান থেকে দেখছেন, আমাদের সাথে অবশ্যই এই মুহূর্তে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আসলে সব কথা ভিডিওতে বলা যাচ্ছে না। আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে বা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে পারেন। যে যেখান যেখান থেকে অর্ডার করবেন, বাংলাদেশে 68,000 গ্রামে এটা আমরা সকল জায়গায় হোম ডেলিভারি করে থাকি। সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে ইনশাল্লাহ। আপনার প্রোডাক্ট অবশ্যই হাতে পেয়ে দেখে চেক করে নিতে পারবেন, হাতে পেয়ে দেখে চেক করে নিতে পারবেন। এই প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট, এই দেখেন, ঠিক আছে।